গোপন ব্যালটে ভোট যখন সাংবিধানিক অধিকার, তখন স্বতন্ত্র প্রার্থী হতে প্রকাশ্যে এক শতাংশ ভোটারের সমর্থন বাধ্যতামূলক কেন? এমন আইনের বৈধতাই বা কতটুকু? এসব প্রশ্ন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে আইন ও সংবিধান বিশেষজ্ঞদের মাঝে। কারো মতে এটি কালাকানুন, যেখানে ব্যক্তিগত গোপনীয়তার অমোঘ নীতি লঙ্ঘিত হয়। আবার কারো কাছে এটি প্রয়োজনীয় এবং আত্মপ্রচারের জন্য নির্বাচনে প্রার্থী হবার যে হিড়িক দেখা যায় তার রাশ টেনে ধরার আইনি পন্থা। এ বিষয়ে আরো কথা বলবো, আমাদের সাথে যুক্ত হচ্ছেন অনলাইনে ব্যারিস্টার ওমর ফারুক। ব্যারিস্টার ওমর ফারুক, আমি প্রতিবেদন আপনার কথা শুনলাম, আপনি একে কালাকানুন বললেন। আমার আপনার কাছে প্রশ্ন থাকবে, একটা বিপরীত যুক্তিও কিন্তু আছে, পাল্টা যুক্তিও কিন্তু দেয়া হচ্ছে, যেটি হচ্ছে যে আত্মপ্রচারণায় বা আত্মপ্রচারণা সর্বস্ব যারা আছে, এক ধরনের আলোড়ন তৈরি করার জন্য যারা হচ্ছে নির্বাচনে প্রার্থী হতে চান, তাদেরকে ঠেকাতেও এটি কার্যকর একটি আইন। সেই ক্ষেত্রে আপনি বললেন যে এই আইন কালাকানুন, এই আইন ছাড়া আসলে আর কোনো মানে পন্থা বা আর কোনো পথ রয়েছে কিনা এইরকম যারা প্রার্থী হতে চায় তাদেরকে ঠেকানোর ক্ষেত্রে?
দেখেন, আমি ধন্যবাদ জানাই যারা দেখছেন শুনছেন। এবং আত্মপ্রচারণা এটি তো অপরাধ না, ইনফ্যাক্ট ইলেকশন আসলেই তো প্রচারণাই করবে। প্রথমে প্রার্থী প্রচারণা করবে, প্রার্থী হবে, পরের বছর আরেকটু প্রচারণা হবে, এই প্রচারণার মাধ্যমে এসে একদিন বড় হবে। দেখেন, ভারতে বিজেপি দুইটা আসন পেয়েছে, এরপরে সে এখন পনেরো বছর সরকারে। আপনি কেজরিওয়ালের কথা ভাবেন দিল্লিতে, আর মামদানির কথা ভাবেন, এই প্রচারের মাধ্যমেই তো সে তার কথাগুলো সে সবখানে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। নিউ ইয়র্কের সে এমপি হয়েছে। আজকে চুয়ান্ন বছরের ভিতর এই আইনটা ছিল না। সংবিধানে ক্রাইটেরিয়া সেট করে দেওয়া আছে কে প্রার্থী হবে, কে ভোটার হবে, আইনে বলে দেওয়া আছে কে প্রার্থী হবে, কে ভোটার হবে। এর বাইরে গিয়ে দুই হাজার এই আট সালে এবং সেটি কন্টিনিউ করা হয়েছে আলটেরিয়ার মোটিভে। আমাদের দেশে রাজনৈতিক দলগুলো মনোনয়ন বাণিজ্য করে আসছে, এটা স্বীকৃত, এটা সবখানে প্রচারিত, প্রকাশিত, এবং এটা গ্রামের প্রান্তিক লোকটিও জানে, যার কাছে টাকা আছে সে শুধু প্রার্থী হতে পারবে। এখন দলের বাইরে যদি কেউ এই টাকার বন্দোবস্ত, বাজে দলের বন্দোবস্ত, তারপরে দলীয় ক্যাডার বাহিনীর বন্দোবস্তের বাইরে যদি মনে করে আমি রাজনীতি করব না,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
রাজনৈতিক দল করব না, আমি ইলেকশন করব, তাদেরকে ঠেকানোর তোড়জোড় কেন করা হলো? যেখানে গোপন ব্যালটে ভোট দেওয়ার বাধ্যবাধকতা, ওই ব্যালটের পর্দা যদি কেউ উকিও দেয় দণ্ডবিধিতে অপরাধ। এবং গোপন ব্যালট নিশ্চিত করার জন্য আমাদের আর্মি, আমাদের বিজিবি, আমাদের র্যাব, আমাদের পুলিশ, আমাদের ম্যাজিস্ট্রেট এই সিকিউর করার জন্য, ইভেন আপনি ভোট দেওয়ার পরেও তো ডিসক্লোজ করা যাবে না যে কাকে ভোট দিয়েছে। নোয়াখালীর সুবর্ণচরে শুধু একজন মহিলা ধানের শীষে ভোট দিয়েছে, ডিসক্লোজ হওয়ার পরে গ্যাং রেপের সম্মুখীন হয়েছে। এভাবে হাজারো হাজারো বাংলাদেশে শুধু ডিসক্লোজ হয়েছে, পরে ভোটের পরে অমুক অমুককে ভোট দিয়েছে, তার সে নিরাপদ অনিরাপদ ছিল, রক্তাক্ত ছিল।
সেই বন্দোবস্তের ভিতর আপনি এই আইনটা করেছেনই ওই ফ্যাসিজমের জন্ম দিতে। অর্থাৎ আপনার চয়েস লিমিটেড থাকবে, আপনার চয়েস দলীয় ভিত্তিতে থাকবে। তখন ফ্যাসিজম কিভাবে হয়েছে, যখন এই বন্দোবস্তে চলে গেল তখন দলীয়, যখন সব দল বর্জন করলো তখন আর স্বতন্ত্র প্রার্থীও পেল না। উপজেলাতেও কিন্তু আওয়ামী শাসন আমলে এরকম একটা বন্দোবস্ত ছিল, যখন একচেটিয়া ভোট হচ্ছিল উপজেলাতে কেউ পার্টিসিপেট করতেছিল না, তখন এটা উঠে দেওয়া হয়েছে। শুধু সংসদ নির্বাচনে, আর কোনো নির্বাচনে না। তো সুতরাং আজকে যে সংবিধানের ভায়োলেশন, গোপনীয়তার ভায়োলেশন, দণ্ডবিধিতে যেটি অপরাধ গোপন করা, তারপরে যে চার পাঁচ হাজার লোক তাকে সমর্থন দিচ্ছে ডিসক্লোজ করার পরে তার লাইফ থ্রেটে, তারপরে সে তখন পুলিশ নিয়ে তাকে দেখতে যাওয়া হয় আসলে কি দিছে কিনা, অর্থাৎ অপরাপর প্রার্থী তার সমর্থকদেরকে লুকানোর একটা বন্দোবস্ত, তারপরে যারা এটা যাচাই বাছাই করে পুলিশ নিয়ে যায়। কত অদ্ভুত একটা বাজে বন্দোবস্ত এই জিনিস। এটি বুঝতে তো অনেক ডক্টরেট ডিগ্রি লাগবে না, এটি তো সহজ সমীকরণ যে আমি গোপনভাবে ভোট দিব, আমার চয়েস আমি গোপন রাখবো, সেটাতে আপনি সাড়ে চার পার্সেন্ট অনলি একটা স্বতন্ত্র পার্টিকুলার প্রার্থীর জন্য, আর কারোর জন্য না। তো সেখানে কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা ওপেন ডিক্লেয়ার করতেছে, যারা প্রার্থী হচ্ছে, তারপরে এই যে সংবিধানের ভায়োলেশন বলেন, তারপরে সবকিছু মিলিয়ে আজকে একজনের জন্য আপনি পুরা গণতন্ত্রকে একটা থ্রেটের মুখে ফেলে দিলেন। রাইট পার্সন, তারপরে ভালো ক্যান্ডিডেট, শিক্ষিত ক্যান্ডিডেট, এদের পথ রুদ্ধ করে দিলেন।
জি,
আপনি তো কোনো আইনে আপনাকে অ্যালাউ করে না, আপনি রুদ্ধ করবেন।
একদম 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 পরিষ্কার। ব্যারিস্টার ওমর ফারুক, আপনার কথা আমার কাছে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আজকে। ধন্যবাদ আপনাকে।